স্বপ্নের বাড়ি নির্মাণ হবে, সুখে শান্তিতে করব বসবাস, এটাই সবার চাওয়া। মাটির ঘরে যাওয়ার আগে জানি না কত দূর হবে পাওয়া। হা হুতাশ করি না এখন, বুঝে গেছি দুনিয়ার কোনো কিছুই আমার নয়। কি পেলাম আর কি হারালাম সেটা কেবল সাময়িক জয় পরাজয়। যা হবার হবে, ভাগ্যকে দোষ দিব না কোনোদিন। আলো আধারের দুনিয়ায় খুব কাছাকাছি, সুদিন কিংবা দুর্দিন। এ যুগের প্রেমের মধ্যে পবিত্রতা নেই, নোংরামিতে ভরা। পার্কের চিপায় দেখা যায় আকাশ ভরা তারা। নিজের পর্দা ঠিক নাই, সিএনজি আর রেস্টুরেন্টের পর্দা আছে কিনা সেটা নিয়ে মাথা ব্যথা। অশ্লীলতার চরম পর্যায়ে চলে গেছে, শুনে না কারো কথা। নোংরামি আর অশ্লীলতা দিন দিন বেড়েই চলেছে। নৈতিক শিক্ষাটা ভীষণ প্রয়োজন, না হলে এদের জন্যই লজ্জিত হবে পরিবার পরিজন। শবে বরাতের উসিলায় ক্ষমা করে দিও হে আল্লাহ, তুমি তো মহান ক্ষমাশীল। গুনায় জর্জরিত হয়ে আছি, দুনিয়ার মোহে পড়ে যাচ্ছি দিনের পর দিন। শয়তানের ধোকায় জেনেও করছি কতই না গুনাহ। তুমি অন্তর্যামী, তোমার সবই তো জানা। হেদায়েতের মালিক তুমি, তুমি চাইলেই হয় সব। তোমার ইশারায় চন্দ্র সূর্য উঠে নামে, তুমিই তো আমার রব। পুরুষ মানুষের উপার্জনে চলে প্রতিটি সংসারের চাকা। গাধার মতো খাটতে হয় জীবন যুদ্ধে একা। দায়িত্বের বোঝা বইতে বইতে জীবনের প্রতি মায়া যায় কমে। পুরুষ ছাড়া পরিবারের চাকা নিমিষেই যাই থেমে। সময় থাকতে পায় না মূল্য, হারালে খুঁজে ধন। নারী তুমি মূল্য দিও বেঁচে থাকে যখন। বাপদাদার যতই থাকুক নিজের কর্মটাই আসল। আলাদিনের প্রদীপ পাবে না কেউ, পাবে শুধু পরিশ্রমের ফসল। বড়লোকের সন্তানের চেয়ে মধ্যবিত্ত সন্তানেরা বাস্তবতা বেশি খুঁজে, সফল হওয়ার পথটা মরিয়া হয়ে খুঁজে। মধ্যবিত্ত তুমি, বাস্তবতা সামলানো তোমার কাছে নতুন কিছু নয়। সফল হওয়ার প্রচন্ড ইচ্ছা শক্তি থাকলে হবে না তোমার পরাজয়। চেষ্টার বিন্দুমাত্র কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। তোমার সাহস যদি থাকে বয়স কোনো ব্যাপার না। অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সেও কতজন সফল হয়েছে ইতিহাস ঘেটে দেখো। তোমার সাহস থাকলে তুমিও সফল হবে, এটা মনে রেখো। জীবন নামের রেলগাড়িটা থেমে যাওয়ার পর সবার জন্যই বরাদ্দ ওই সাড়ে তিন হাত ঘর। কিসের জন্য ছুটলাম আমি, কি নিয়ে দিলাম পারি? অহংকার আমার চূর্ণ হলো, করলাম আহাজারি। দিন দুনিয়ার মালিক খুদা, সবকিছুই তার। পকেট শূন্য কাপড়ে কিন্তু ফিরতে হবে সবার।